এই দেখো, আজকে খেন্দি বুড়ি এসেছে আমার সঙ্গে স্কুলে। কেন এসেছে ও, কেন আমার কাছে, তোমাদেরকে সব বলবো। আমি কেন এতদিন ব্লগে আসিনি, আমার উপর দিয়ে কি ঝড় যাচ্ছে, সব গিয়ে বলবো বাড়িতে। কারণ এখানে প্রচুর হট্টগোল হচ্ছে বাচ্চাদের, মিড ডে মিল চলছে, তো মানে চলেনি, মানে বসেছে ওরা। তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো ডিটেলটা খুলে যে কেন আমি ব্লগ করতে পারছি না আর কেন আমি মানে টোটাল সোশ্যাল মিডিয়া থেকে আউট হয়ে গেছি। চেঁচালেই কিন্তু সবাই জানবে, সবাই দেখবে ভিডিওটা। তো বলবে, এই স্কুলে বাচ্চাগুলো এরকম সবসময় চিৎকার করে। এবার দেখ, তোরা চেঁচাবি না, চেঁচাবি না। এ বাবা, এখানে তো জল কে ফেললো রে? হ্যাঁ, কে? সূর্য মোড়ল। কই সূর্য? এইখানে কাঁদিয়ে দিয়ে ওইখানে বসে দেখছো কি হয়? কার? ভালো আছে। এই জল ফেলেছিস না অন্য কিছু করেছিস? আজকে কি মেনু? পটল আলু আর মুসুর ডাল। তুই কি করবি? বসা, এটা বসা। জায়গা পাইনি? এই দিকটা বসে যা, এই। এখানে। কত ছেলে আমার এই বাবা। এই সূর্য, তুই একেল বাচ্চা বসতে পারছিস না, তুই জল ফেলে দিয়েছিস, আবার এইখানে এসে বসেছিস। ভারতী কই রে? ও, ভারতী ওইখানে। ভারতীর কাছে তোর চুলের কথা বলতে হবে। আর বর্ষা তো আমার থেকে বড় হয়ে গেছে। এমন করে চুল বাঁধবে মনে হয় যেন কত বড় মেয়ে। হ্যাঁ। আর এটা কে? হ্যাঁ? দিব্য? পিপি?
রাজেন্দ্র, রাজেন্দ্র।
হ্যাঁ, ওয়ান, সেটা তো, ওইসব দিব্য টিব্য বললে বুঝবে? ফ্যান তো চলছে ওইদিকে, তোরা গরম বসেছিস কেন?
তো চলো, এখন টিফিন টাইম চলছে, জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। তো আমি কেন সোশ্যাল মিডিয়ায় আসিনি এতদিন, কেন আমি অ্যাক্টিভ থাকতে পারিনি এবং আজও থাকার কথা নয়, কিন্তু এত মানুষের এত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে আসতে হলো। যে গরম লাগছে প্রচুর, ফ্যানটা পরে দেবো, আগে বলে নি, না শুনতে পাবে না কে জানে, বাড়ি গিয়ে বললে ভালো হতো। তো কথা হচ্ছে যে তোমরা জানো সবে সবে আমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে, এই সরি অপারেশন করে এলো, মানে প্রায় বেশ কিছুদিন মাসখানেকের মতো হায়দ্রাবাদে বাবাকে থাকতে হয়েছিল। আবার বাবা ফিরে এসেছে, তার 2-4 দিন পরেই আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়। তো এখন মায়ের অ্যাক্সিডেন্ট হওয়ার পর বাইক থেকে পড়ে গিয়ে কোথায় কোথায় লেগেছে জানি না, মেন যেটা হয়েছে ডান হাতের কনুই ভেঙে উপর দিয়ে উঠে গেছে, কনুইয়ের জয়েন্টটা ভেঙে। তো সেখান থেকে এখন মা বাড়িতে যেহেতু নেই, হসপিটাল আছে আজকে বেশ কয়েকদিন, তো সেখানে থাকার মতো মায়ের কাছে কেউ নেই, এতটাই সিচুয়েশান খারাপ হয়ে গেছে। লেডিস ডিপার্টমেন্ট, তো লেডিস যেখানে সেখানে তো মেয়েদেরকেই থাকতে হবে। তা আমার মেজো বোন থাকে কলকাতায়, তো কলকাতা থেকে ওর পক্ষে আসা সম্ভব নয়। তারপরে মেজো বোন আর মেয়ে এবারে মাধ্যমিক দেবে, এর উপর খুব চাপ। ছোটো বোনও একটা বাইরে কাজের সঙ্গে যুক্ত, তা প্রথমে ওর আসার কথা ছিল না, কিন্তু পরে এসছে। তো ওর মেয়ে আছে আমার কাছে, বাড়িতে আমার বাবা, বাবার সঙ্গে আর একজন ছেলে আছে, বাবার সঙ্গে কাজে হেল্প করে আর কি। তো আমার বর, দুটো বাচ্চা এবং ও বাড়িতে আমার ঠাকুমা, সে কিছুতেই এই বাড়িতে থাকছে না। আমাকে দুই বাড়ি কাজ, মানে বেলা 8:30টার মধ্যে দুই বাড়ি কাজ সারতে হচ্ছে। তারপরে আসছি, রান্না টান্না সমস্ত কিছু করে দিয়ে আমার মেয়েকে স্কুল পাঠিয়ে বোনের মেয়েটাকে দেখলে সঙ্গে করে নিয়ে এসেছি। আর এ বাবু ফ্যানটা দিয়ে দে তো শোনা, খুব গরম লাগছে, থাকতে পারছি না। এই বোর্ডে, এই বোর্ডে, এই বোর্ডে, হ্যাঁ হ্যাঁ। তো ওদের একটু পরে দেওয়া হবে, যেহেতু পরীক্ষা ছিল তো সব বাচ্চাগুলো এখন এসে পৌঁছায়নি, অনেকে থালা নিয়ে আসেনি, সেজন্য আমি একটু এর মধ্যে কথা বলে নিচ্ছি। ডাস্টার, ওটা নতুন ডাস্টার, এখন ব্যবহার হয়নি। তো এত ঝামেলার মধ্যে আছি যে কি, হ্যাঁ দিতে লাগবে না।
তো এত ঝামেলার মধ্যে আছি যে কি বলবো। ঠাকুমাকে ওই বাড়িতে বারবার খাবার দিয়ে আসা, রাতের বেলা ঠাকুমার গিয়ে ওখানে দুধ গরম করে দেওয়া, ভাত দিয়ে আসি, ঠাকুমাকে তেল মাখাতে হয়, নাহলে খুব যন্ত্রণা হয় শরীরে। আবার এ বাড়ি আসি 9টার সময়, এসে আবার সবার রান্না টান্না করি। এবার বাড়িতে বাড়তি মানুষজন থাকলে সেখানে বাড়তি খাটনিটাও হয়। তো দুবেলা করে রান্না, ঘরের কাজ, নিকানো ঝেঁটানো, এই বাচ্চা দুটোকে মেনটেন করা, এরা খেতে বসলে ওঠে না। আজকে তো আমারটাকে মারলাম, মেরে তারপর স্কুলে পাঠিয়েছি। তো এই করতে গিয়ে আমি এতটা নাস্তা না বুঝ, আর রাত্রে ঘুমাই মাত্র 2 থেকে 3 ঘন্টা, ঘুমটাও ভোগ হচ্ছে না, যার জন্য এত ক্লান্ত লাগছে। আমার বর কাজে যেতে পারছে না, তো আজকে কি করব, বাবার ওই বাবার সঙ্গে যে ছেলেটা আছে ও কাজে বেরিয়ে গেছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ঠাকুমাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর এটাকে তো কোথায় রাখবো, এটাকে তো ঘরের মধ্যে তালা বন্ধ করে আসতে পারি না। তো এটাকে আমার বর কাজে বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেছে, তো এটাকে সেই জন্য সঙ্গে নিয়ে এসেছি। ওর মা না এবার স্কুলে রেখে দিয়ে পালিয়ে যাবো, আর কি করে যাবে কে জানে। হ্যাঁ কেন ওদেরকে চুপ করে আসতে পারবি? তো তোমরা বুঝে গেছো মোটামুটি। তো চলো, আর আমি জানি না ব্লগ আর কন্টিনিউ করতে পারবো কি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যেটা কথা আমার মায়ের জন্য অবশ্য, কারণ কটা দিন অবশ্যই অবশ্যই তোমরা প্রার্থনা করো আমার মায়ের জন্য, কারণ কয়েকটা দিন ধরে আমার মেন্টালিটি এতটাই খারাপ আছে আর কাজের প্রেসারে না আমি মানে ফোন দেখতে পাই না ফোন ধরতে পাই। কেউ যদি ফোন করে থাকো, কেউ যদি মেসেজ করে থাকো, তাহলে অবশ্যই যেন আমাকে বুঝো একটু, আমার প্রতি কেউ রাগ করো না, আমার সিচুয়েশন এতটা খারাপ হয়ে গেছে। তো তোমাদেরকে এটা জানানোর জন্যই আজকে এই ভিডিওটা আমার করা, যে আমার পরিস্থিতি এতটা জটিল হয়ে গেছে যে আমার সেই সময়টুকু নেই কাউকে রেসপন্স করা বা কারোর সঙ্গে ফোনে কথা বলার মতো। আর মা তো এত কান্নাকাটি করছে, এতটা নার্ভাস হয়ে গেছে, এতটা ব্যথা। সব থেকে বড় কথা, মা 3 দিন বাড়িতে পড়েছিল, সেই মায়ের যন্ত্রণা, কান্না যেটা নেওয়া খুব দুষ্কর ব্যাপার। তো সেখানে সবাই টেনশন আছে। আরও একটা টেনশন হয়ে গেছে, কালকে মায়ের পাশে একজনের অপারেশন হওয়ার কথা ছিল, সে অপারেশন করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন মা আরও টেনশন নিয়ে নিয়েছে, তো এই নিয়ে আমিও টেনশন আছি। তো চলো আজকে এইটুকুই, বাই বাই। সঞ্জয় দা, এইগুলো বললে বেশি ঘুরি ঘুরি লাগে, ঘুরি লাগে।
ও সাইকেল নিয়ে এসেছে কদিন, ওর মা তো ইয়ে, ওর মায়ের, আমার মায়ের কাছে আছে, মানে ওর মা মায়ের কাছে আছে আর কি। এবার আমার বাবা বেরিয়ে গেছে কাজে, বর বেরিয়ে গেছে কাজে, ঠাকুমাকে তো ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, আর বিটিকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তাহলে এটাকে কোথায় রাখবো?